এই কয়টা ভাত আমি কার মুখে দেব? যাক, আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। সকালে বাচ্চাটার স্কুল আছে, বাচ্চাটার আগে খাওয়ান দিই। নাও বাবা, বাচ্চা খেয়ে নাও।
মা, তুমি খাবে না?
আমি খেয়ে নিয়েছি বাবা, তুমি খেয়ে নাও।
মা, বাবা কোথায়? বাবা খাবে না?
আমি খেয়ে নিয়েছি বাবা।
মা, আমি তোমরা না খেলে আমি খাবো না।
হয়ে গেলে তুমি আসো, আমরা সবাই মিলে একসাথে ভাগ করে খাই।
আচ্ছা চলো, আমরা একসঙ্গে মিলেমিশে খেয়ে নিই। বাবা আসো। বাবা খাও।
সবাই একসাথে খাইলে মজাই আলাদা। না বাবা, খাও। হুম।
না মা। হুম। না বাবা।
ক্ষুধা যতই কষ্ট দেখ না কেন, ভালোবাসা সকল অভাবেই জয় করতে পারে। তাই কি বলি ভাই বোনেরা, যেই ঘরে ভালোবাসা থাকবে সেই ঘরে অভাব থাকলেও কোনো সমস্যা নেই, অভাবটাকেও হার মানিয়ে নেই।